এবারে আমরা নিরিবিলি ভোট আশা করি। আমাদের সিটির ভিতরে কোনো গ্যাঞ্জাম দেখি না, আমাদের নিরিবিলি আশা করি ইলেকশন ভালোই হবে ইনশাল্লাহ।
আশা করি ভোট এবার সুষ্ঠু হবে, এটাই আশা। জনগণের যে আশঙ্কা দেখতে আছি, মোটামুটি সুস্থ আশা করা যায়, ভোট এবার সুষ্ঠু হবে। আচ্ছা।
এবছর আমরা সুস্থ শৃঙ্খলাভাবে ভোট দিতে পারি, এইটা আমরা আশা করি।
আমি মানুষ দেখি না, আমি রাষ্ট্র চালাতে পারবে কে, হেকে চাই। যার অভিজ্ঞতা আছে তাকে আমি পছন্দ করি।
যারা হচ্ছে জনগণের উদ্দেশ্যে কাজ করবে, যাদের নীতি নৈতিকতা থাকবে এবং যারা আসলেই বাংলাদেশের মাটি এবং মানুষকে ভালোবাসে এবং বাংলাদেশের যারা হচ্ছে দুর্নীতি করবে না। কারণ একটা রাষ্ট্র পিছিয়ে যাওয়ার মূল কারণ হচ্ছে অনেক সম্পদ থাকার পরে দুর্নীতির কারণে রাষ্ট্রটা পিছিয়ে যায়। যদি ওই দেশের জনপ্রতিনিধি ভালো থাকে, দুর্নীতিকে তারা ট্যাকেল দিতে পারে, তাহলে হচ্ছে দেশটা এগিয়ে যাবে। আমরা চাই একজন মানুষ যারা আসবে, যারা দুর্নীতির বিরুদ্ধে কথা বলবে, নিজে দুর্নীতি করবে না, দুর্নীতি যারা করবে তাদেরকে শাস্তি দেবে, এমন মানুষই আমরা প্রত্যাশা করি।
আমরা এবার নির্বাচনে এমন একজন প্রার্থী চাই, আমাদের বরিশাল হোক, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় এমন একজন প্রার্থী চাই যে হবে সৎ, ন্যায়পরায়ণ, দুর্নীতি করবে না, চাঁদাবাজি করবে না, মানে সুন্দরভাবে সে দেশটাকে পরিচালনা করবে। বিগত সরকার যেরকম পরিচালনা করেছে, দেশের মানুষ দেখেছে, এরকম আমরা কোনো এমপি প্রার্থী কাউকে আমরা চাই না। আমরা সৎ, যোগ্য এবং ন্যায়পরায়ণ একজন এমপি আমরা চাই।
আমরা ভালো মানুষ চাই, যাতে দেশটা সুস্থ শৃঙ্খলা থাকে, আমরা একটু দরিদ্র মানুষ যাতে কাজ কাম করি আমরা সুস্থভাবে খাইতে পারি, ঘরে ফিরতে পারি, এই।